নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়ত লাভ করেননি। তার বিয়ে হল মক্কার অন্যতম সম্ভ্রান্ত নারী খাদিজা বিন্তু খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহার সাথে। এক মহামনীষার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন আরেক মহীয়সী। তাদের সংসার জুড়ে এলো অনেক সন্তান। একসাথে পাশাপাশি কাছাকাছি তারা পার করলেন জীবনের অনেকগুলো বসন্ত। জীবনের পথ পরিক্রমায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে উপনীত হলে ঘনিয়ে আসে তার নবুয়াত লাভের সেই মাহেন্দ্রক্ষণ। কিন্তু নবীজি তখনও ঘুণাক্ষরেও টের পাননি তার কাঁধে মহান রব্বুল আলামিন অর্পণ করতে যাচ্ছেন কি এক অসামান্য দায়িত্ব। তখন তার ভাবনাতেও আসেনি যে তিনিই হবেন সৃষ্টিকুলের জন্য রহমাতুলিল আলামিন, রহমতের নিদর্শন, পৃথিবীর বুকে পদধূলি মাখানো শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী, ধরাকে আলোকিত করতেই যাকে বাছাই করা হয়েছে একটি অত্যুজ্জ্বল আলোর মশাল হিসেবে। 40-এ পা রাখার আগের জীবন আর পরের জীবনের মধ্যে বিশাল এক তফাৎ দেখা দিল। তখন কেন জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালো লাগতে শুরু করল নির্জনতা। কোলাহলময় জীবন যেন আর তার মন টানে না। নগর থেকে দূরে, মানুষের সংস্পর্শ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য তার মন কেমন যেন আনচান করত সর্বদা। তবে কি তার মনের বন্দরে বয়ে চলত জিজ্ঞাসার কোনো কালবৈশাখী ঝড়? তবে কি তার হৃদয় কানন স্রষ্টা আর সৃষ্টির কাছাকাছি যাওয়ার তাড়নায় ছিল ব্যাকুল বিভোর? জগতের কারণ অকারণ, মানুষের কর্মের পরিণতি, মানুষের সফলতা ব্যর্থতা, নানাবিধ কৌতূহলকে উথাল পাতাল করে রাখত তার পুষ্পকোমল অন্তরকে। সেই প্রশ্ন আর কৌতূহলগুলোর জবাব পেতে কিংবা প্রশ্নের বান থেকে মুক্তি পেতে তিনি বেছে নিলেন নির্জনতা, নিস্তব্ধ একাকী অবস্থা, হেরা গুহার মধ্যে ধ্যানমগ্নতা। এভাবেই কাটছিল দিন। বহমান স্রোতের মতন বয়ে যাচ্ছিল সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বত যাওয়ার সময় সাথে করে নিয়ে যেতেন কয়েকদিনের আহার। আহারাদি শেষ হয়ে গেলে তিনি পুনরায় ফিরে আসতেন লোকালয়ে, স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নতুন খাবার দাবার তৈরি করে সাথে দিয়ে দিতেন। সেগুলো নিয়ে আবার হেরা গুহার উদ্দেশ্যে রওনা করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বহতা সময়ের কোনো এক দিনের কথা। হেরা গুহায় নেমে এলো এক ঝলক ঝলমলে আলো। সেই আলোর উৎস সূর্য নয়, কিংবা আলোকবর্ষ মাইল দূরের কোনো শক্তিমান নক্ষত্র থেকে বিচ্ছুরিত আলোর ঝলকানিও নয়। জাগতিক কোনো বস্তু থেকে উৎসারিত নয় সেই আলো। আলোখানি এমন এক উৎস থেকে আগত, এমন এক সত্তার নিকট হতে প্রেরিত, যার ক্ষমতার বলয় জগতের সকল শক্তি, সকল আলো, সকল জ্যোতিকে আবৃত করে আছে। সেই আলো নৈসর্গিক, সেই আলো ঐশ্বরিক। দুর্গম প্রস্তরময় পাহাড়ের কোলে সেই আলোকে পরম যত্নে নিয়ে এসেছিলেন একজন সম্মানিত ফেরেশতা, জিবরিল আলাইহিসসালাম। জিবরিল আলাইহিসসালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কখনোই দেখেননি। এই চিহ্ন, এই অবয়ব, এই চেহারা সব কিছুই তার কাছে নতুন, বড্ড অপরিচিত। জিবরিল আলাইহিসসালাম এলেন সেই আলো নিয়ে, যে আলো পাল্টে দিতে যাচ্ছে পৃথিবীর গতিপথ, যে আলোতে পৃথিবী নতুন করে রাঙিয়ে নেবে নিজেকে। জিবরিল আলাইহিসসালাম সেই আলো নিয়ে আগমন করলেন, যে আলোর জন্য পৃথিবীর কত অধীর অপেক্ষা। এক অদ্ভুত, অলৌকিক, অবিশ্বাস্য আলোর ঝলকানিতে আলোকিত হেরা পর্বত। নবীজির সামনে দাঁড়িয়ে এক আগন্তুক, যার নাম জিবরিল আলাইহিসসালাম। নির্জন জনমানব শূন্য প্রান্তরে হঠাৎ অপ্রত্যাশিত কোনো ঘটনায় মানুষ যেমন চমকে ওঠে, যেভাবে শিউরে ওঠে অকস্মাৎ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাতেও তাই হলো। তিনি চমকে উঠলেন ভয় এবং বিহ্বলতায়। সম্মুখে দণ্ডায়মান এই অপরিচিত আগন্তুককে তিনি চেনেন না। তার বেশভূষা, তার গঠন, তার আকৃতি দেখে তাকে আগে কোথাও দেখেছেন বলেও মনে হয় না। তবে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনিশ্চিত কোনো বিপদের মুখোমুখি? তবে কি তার জীবন সংকটাপন্ন? নির্জন পর্বতের নির্মল এই আলো তবে কি ছেয়ে যাবে এক ঘনঘোর আধারে? এমন নানাবিধ চিন্তায় অস্থির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপদের আশঙ্কা করছিলেন তার কোনো কিছুই ঘটল না। আগন্তুকের চেহারায় বিপদের কোনো চিহ্ন নেই, নেই কোনো দুর্যোগের পূর্বাভাস। তার চেহারা রূঢ়, কঠিন কিংবা রুক্ষ নয়। তার চোখে মুখে বরং এক পরম নির্ভরতার ছাপ। তাতে যেন লেপ্টে আছে অমৃত সুধা। সেই সুধা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পান করানোর জন্য উন্মুখ আগন্তুক।
অবশেষে এলো সেই পরম মাহেন্দ্রক্ষণ, সেই পরম মুহূর্ত যার জন্য জগতের রন্ধ্রে রন্ধ্রে অধীর অপেক্ষা, যে আলোতে বিলীন হবে বলে কাটেনি আধার, সেই আলো প্রস্ফুটিত হওয়ার সময় উপস্থিত। জিবরিল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ পানে তাকালেন। সেই চাহনিতে কি এক অমীয় সুধা, সেই চাহনিতে এক নিবিড় শ্রদ্ধার স্ফুরণ যেন বিগলিত হয়ে লুটিয়ে পড়তে চাইছে। মহামহিম আল্লাহর এক পবিত্র দূত আজ উপস্থিত আল্লাহর প্রিয় হাবিবের সম্মুখে। এ যেন দুটো নক্ষত্রের মিলন ক্ষেত্র, এ যেন রংধনুর সাত রঙের মধুর মিলন মেলা। জিবরিল কোনো বাড়তি সম্বোধনে গেলেন না। এই মধুর আয়োজনকে অপ্রয়োজনীয় সম্ভাষণে উদ্বোধন করবেন তাকে হতে দেওয়া যায়? তিনি আজলা ভরে যে আলো নিয়ে আজ হেরা গুহার এই দুর্গম দুর্গে আগমন করেছেন, সেই আলোটুকু মেলে ধরেই শুরু করলেন এই অভাবনীয় যাত্রার। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পড়তে জানেন না, কেউ এসে তাকে এভাবে কখনো পড়তে বলেনি এর আগে। কিভাবে পড়তে হয় তাও রপ্ত করা নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঝুলিতে। একে তো অপরিচিত আগন্তুক, তার উপর নতুন কাজের আদেশ। ভয়ে কাঁপা কাঁপা গলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে জানেন না, এই কথাগুলোর দিকে কোনো খেয়াল নেই আগন্তুকের, নেই কোনো ভাবান্তর। তার দায়িত্ব কেবল পড়ানো। সেই দায়িত্বের ষোলকলা পূর্ণ না হওয়া পর্যন্ত যেন তিনি থামতে চাইছেন না। তিনি আবার বললেন, পড়ুন। এবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্ত্রস্ত গলায় জবাব দিলেন, আমি তো পড়তে জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জবাবেও গা করলেন না আগন্তুক। পুনরায় তিনি বললেন, পড়ুন। এবারও একই প্রতিউত্তর ভেসে এলো বাতাসে, আমি তো পড়তে জানি না। এরপর কি হলো কি জানি, যেন মহাকালের গর্ভ থেকে এক স্বর্গীয় বাণী ভেসে এলো আগন্তুকের কানে। যেন মুহূর্তের মধ্যে পাল্টে গেল এতক্ষণের সকল দৃশ্যপট, সকল রহস্য জট খুব সযত্নে খুলে পড়তে লাগলো একে একে। জিবরিল আলাইহিসসালাম এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও কাছে। যতটুকু কাছাকাছি এলে টের পাওয়া যায় সঙ্গীর নিঃশ্বাস বায়ু।
দ্যুতিময় হাত দুখানা বাড়িয়ে তিনি তার নূরের আবরণে আচ্ছাদিত বুকে সজোরে টেনে নিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যেন পৃথিবী আশ্রয় নিয়েছে কোনো এক নিরাপদ অভয়ারণ্যে। এক অপার্থিব বুকের সাথে জুড়ে গেল এক মানব হৃদয়। স্বর্গীয় এক আলিঙ্গন প্রত্যক্ষ করল মহাকালের সময়। একটি আলিঙ্গন বদলে দিল পুরো দৃশ্যপট। যেই জড়তা, ভয় আর সংকোচের মুখোমুখি হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারছিলেন না ঐশী প্রত্যাদেশ, সেই দৃশ্য কোথায় যেন বিলীন হয়েছে। জিবরিল আলাইহিস সালামের বুকের উষ্ণতা, জড়তার মাঝেও যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ঝলক আলোর সন্ধান দিয়ে গেল। অপরিচিত আগন্তুককে যেন আর অপরিচিত লাগছে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মনে হচ্ছে কত যুগ যুগান্তর ধরে তারা একে অন্যকে চেনে। সেই রাতে জিবরিল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা আলাকের শুরুর ৫ আয়াত শুনিয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল শোনেননি, গেঁথে নিয়েছেন একেবারে অন্তরের গহীনে। যে আলো রাঙাতে এসেছে ধরণীকে, সবার আগে সেই আলো ঠাঁই করে নিল এক মহামানবের হৃদয় কোঠরে। এরপর চোখের পলকে জিবরিল আলাইহিস সালাম কোথায় যেন মিলিয়ে গেলেন। মধুর স্বপ্নভঙ্গের পর মানুষের যে অনুভূতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ঠিক সেরকম মনে হলো। মনে হলো জগৎ সংসারের কোথায় যেন খুব বড় রকমের একটা শূন্যতা তৈরি হয়েছে, কোথাও রচিত হয়েছে একটা বিষাদময় বিচ্ছেদ। তার মনে ভর করল এক নতুন ভয়, এক নতুন ভীতি তার দেহ মনকে আচ্ছন্ন করে ফেলল মুহূর্তে। তবে কি তিনি স্বপ্ন দেখছিলেন? তবে কি এটা কোনো বিপদের পূর্বাভাস? নিশ্চিত প্রাণ সংকটের কোনো অশনি সংকেত? হেরা গুহায় সেদিন আর থাকতে পারেননি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিবেশটাকে আর সংকুল মনে হচ্ছে না, কোথাও যেন ঘাপটি মেরে আছে বিপদ। সুযোগ পেলেই এসে হুড়মুড় করে ঝাঁপিয়ে পড়বে। তিনি রওনা করলেন লোকালয়ে। থরথর করে কাঁপছে তার পুরো শরীর। উদ্দেশ্য খাদিজা রাদিয়াল্লাহু আনহা। যত দ্রুত সম্ভব তাকে খাদিজার কাছে পৌঁছাতে হবে, তাকে খুলে বলতে হবে সব। যে ভার ও ভয়ের মুখোমুখি দাঁড়িয়ে তিনি, সেখান থেকে উদ্ধারের জন্য খাদিজা বিন্তু খুয়াইলিদকে তার এখন ভীষণ প্রয়োজন।
ভীত বিহ্বল হয়ে কাঁপতে কাঁপতে নবীজি চলে এলেন প্রিয়তমা স্ত্রী খাদিজার কাছে। নবীজি এখন ভীষণ বিবর্ণ, বিমর্ষ, শঙ্কিত এবং ক্লান্ত। তাকে এমন অবস্থায় আগে কখনো দেখেননি খাদিজা রাদিয়াল্লাহু আনহা। নবীজির এই উদ্বিগ্ন চাহনি তার কাছে বড্ড অচেনা। খানিকটা চিন্তিত হয়ে পড়লেন তিনি। কি এমন ঘটেছে এই মানুষটার সাথে? কেনই বা তার শরীর থরথর? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপা কাঁপা গলায় বললেন, খাদিজা, আমাকে চাদরে আবৃত করো, আমাকে চাদরে আবৃত করো। খাদিজা ভাবলেন, এ কেমন অসুখ, এ কেমন বিহ্বলতা। খানিক বাদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটুকু স্বাভাবিক হলেন, কিন্তু মন থেকে মুছে যায়নি হেরা পর্বতের সেই বিস্ময়কর ঘটনা। তিনি বলতে চান, খাদিজাকে সব খুলে বলতে চান। এই মুহূর্তে খাদিজা ছাড়া আর কেই বা আছে যাকে আপন ভেবে হৃদয়ের সব কথা বলা যায়? খাদিজা রাদিয়াল্লাহু আনহাও অধীর, উদ্গ্রীব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনার জন্য। তিনি বারবার জানতে চাচ্ছেন, কি হয়েছে আপনার? আপনাকে তো এমন অবস্থায় আগে কখনো দেখিনি। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে ঘটে যাওয়া সব ঘটনার বিবরণ দিতে শুরু করলেন। খুলে বললেন সেই রাতের ঘটনা, যে রাত রূপকথার চাইতেও অবিশ্বাস্য। এক আগন্তুকের অপ্রত্যাশিত আগমন, এক বিস্ময়কর কালাম তাকে পড়তে বলা, তার না পড়তে পারার আকুতি, আগন্তুকের বুকের সাথে তার আলিঙ্গন, আদ্যপান্ত সব। এরপর বললেন, খাদিজা, আমি ভয় পাচ্ছি, মনে হচ্ছে আমার জীবন সংকটে, আমি আমার প্রাণনাশের আশঙ্কা করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথাই ত্বরিত প্রতিউত্তর দিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, না, কখনোই নয়, এমন তো হতেই পারে না। আল্লাহর কসম, তিনি আপনাকে কোনোদিন লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয়তার সম্পর্ক অটুট রাখেন, মেহমানদের আপ্যায়ন করেন, তাদের সমাদর করেন। আপনি নির্যাতিতদের পাশে দাঁড়ান, অসহায়দের সাহায্য করেন, অন্যের বিপদে আপদে আপনি সর্বদা তৎপর থাকেন। আপনার সাথে খারাপ কিছু হতেই পারে না।
তখন নবুয়ত লাভের একেবারে শুরুর সময়, মাত্রই সূরা আলাকের ৫টি আয়াত নাজিল হয়েছে। তাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ভালোভাবে বুঝে উঠতে পারেননি তার সাথে আসলে কি ঘটতে যাচ্ছে। তিনি জিবরিল আলাইহিস সালামকেও ওভাবে চিনে উঠতে পারেননি। সূরা আলাকের ওই ৫ আয়াতে আত্মীয় স্বজনদের হকের ব্যাপারে কোনো আলাপ নেই, নেই গরিব দুঃখীদের ব্যাপারে কোনো আলাপ নেই নিঃস্ব মানুষদের সাহায্য করার ব্যাপারেও। এমনকি মেহমানদের সাথে আন্তরিক আচরণ করা, তাদের সমাদর করার মতন সামাজিক দাবি নিয়েও বলা নেই এই আয়াতগুলোতে। কিন্তু কোনো ঐশী নির্দেশনা ছাড়াই, দুনিয়াবি কারো প্রত্যক্ষ তত্ত্বাবধান ব্যতীতই নবুয়ত লাভের পূর্বেই কি পরিশুদ্ধ, কি পরিশীলিত, কি চমৎকার ব্যক্তিগুণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাভ করেছিলেন, তা কি খাদিজা রাদিয়াল্লাহু আনহার এই অভয়বাণী থেকে আমরা বুঝতে পারি না? তিনি আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতেন, আত্মীয়দের কখনোই অবহেলা করতেন না। যার যা প্রাপ্য, যার যা অধিকার, সেসব ব্যাপারে তিনি তৎপর ছিলেন। তিনি মেহমানদের ব্যাপারে বিরূপ ছিলেন না। মেহমান এলে সমাদর করতেন, আপ্যায়ন করাতেন, তাদের সাথে সুন্দর আচরণ করতেন, হাসি মুখে কথা বলতেন। তিনি অসহায়, দুস্থ এবং গরিব মানুষগুলোর প্রয়োজন পূরণে উদ্গ্রীব থাকতেন। নিজের যেটুকু সাধ্য ছিল তার সবটুকু দিয়ে তিনি মানুষের পাশে দাঁড়াতেন। নবুয়ত লাভের আগেই তিনি যে নান্দনিক জীবন গঠন করতে পেরেছিলেন, কুরআন এবং সুন্নাহকে সামনে পেয়েও আমরা কি আজ তার সিকিভাগ অর্জন করতে পেরেছি? আত্মীয়তার হক, পাড়া প্রতিবেশীর হক, মেহমানদের সাথে শোভন আচরণ, দুস্থদের প্রয়োজনে নিজের সবটুকু উজাড় করে এগিয়ে যাওয়া, এই গুণগুলো কি আমাদের মাঝে সেভাবে উপস্থিত যেভাবে সেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে নবুয়ত লাভের পূর্বেই বিকশিত হয়েছিল? চলুন নিজেকে একবার দাঁড় করাই নবী জীবনের আয়নায়, খুঁজে বের করি আমাদের শূন্যতা এবং তা পূরণ করি সেই মহামানবের আদর্শ আর অনুসরণে যিনি রাঙিয়েছেন এই ধরা, যিনি অন্ধকার জীর্ণ অন্তরে প্রস্ফুটিত করেছেন মুক্তির আলো।